সাইড দেন, সাইড দেন, এ মিজান সাইড দিয়ে, সাইড দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। বরাবর আজ ঢাকা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে আসলাম বাংলা মুভি তাণ্ডব দেখতে, মেগাস্টার শাকিব খানের। এখানে এসে তাণ্ডব মুভি দেখতে এসে আমরা অনেক কিছুই দেখলাম, অনেক সাংবাদিক, অনেক চ্যানেলের সাংবাদিক, এমনকি বরবাদ মুভির নায়িকা শাকিব খান, মেগাস্টার শাকিব খানের নায়িকাকেও আমরা ওই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে দেখছি, স্টার সিনে কমপ্লেক্স সিনেমা হলে দেখছি।
তাণ্ডব চলে।
আপনাদেরকে আমি এই ভিডিওতে সব কিছু শেয়ার করব। আর বসুন্ধরা সিটি কমপ্লেক্সের নিচে একটু ছবি উঠালাম, একটু মজা করলাম।
ভিডিও করবো।
মজা করে ছবিটি ওঠার পরে একটু লিফটে উঠলাম। লিফটে ওঠার পরে একটু স্টাইলিং করলাম যে কিরম কিরম লাগে। আপনারা অবশ্যই দেখবেন, যারা সাকিবিয়ান আছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। লিফটে একটু ভিডিও করলাম, করার পরে যে সিনে কমপ্লেক্সের উপরে উঠে দেখি সাংবাদিকরা অনেকজনকার ইন্টারভিউ নিতেছে, আমাদেরও ইন্টারভিউ নিছে অনেক সাংবাদিকরা, আমরাও ইন্টারভিউ দিছি অনেক চ্যানেলে। চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার পরে অনেক কিছু মজা টজা করলাম। করার পরে এই জায়গায় হঠাৎ করে দেখি মেগাস্টার শাকিব খানের নায়িকা, বরবাদ মুভির নায়িকা সাবিলা নূর দেখি সিনে কমপ্লেক্সের ভিতর থেকে বাইরে এলো।
ক্যামেরা কর লাগে এভাবে ঘুরা ঘুরা কর, আমার একটু কর, ঘুরা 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 সব দিক দিয়ে।
এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তাকে।
ক্যামেরাম্যান এরকম যা।
আমরা ওই আমাদের মোবাইল দিয়ে ভিডিও করেছি। অনেকদিন পর আজকে মুভি দেখতে আসলাম মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা। মুভি দেখার পরে বুঝলাম অ্যাকশন, সেই ফাটাফাটি অ্যাকশন। আমরা কোনো নাটক দেখতে যাইনি, আমরা কোনো নিশু বিশুকে দেখতে যাই নাই, আমরা দেখতে গেছি হলো মেগাস্টার শাকিব খানকে। কোনো নাটক দেখতে যাইনি এবং কি কোনো নাটকের হিরোকে দেখতে যাইনি। নাটকের হিরো যেরকম নিশু বিশু আছে, এরকম নিশু বিশুকে আমরা দেখি না। আমরা হলাম সাকিবিয়ান, সাকিবের ভিডিও সবসময় দেখি, সাকিবের মুভি দেখি। রোজার ঈদে বরবাদ মুভি দেখছি, বরবাদ মুভিটা অনেক ভালো লাগছে, এই জন্য তাণ্ডব মুভিটাও দেখতে গেছি। তাণ্ডব মুভিটা তো পুরা কি বলবো, আর তাণ্ডব করে দিছে মেগাস্টার শাকিব খান। আর গান তো সেই গানগুলো ছিল। আর এখানেই আমাদের দেখা হয়েছিল মাত্রই এই যে সাবিলা নূর, সাবিলা নূরের সিনে কমপ্লেক্স থেকে বাইরে এলো, বাইরে চলে গেল।
সাইড দেন, সাইড দেন, এ মিজান সাইড দে, সাইড দে,
তারপরে যে আমরা একটু ক্যামেরা ট্যামেরা ঘোরাঘুরি করলাম, দেখলাম কত সুন্দর। সাংবাদিকেরা বলে ডাকতেছে, ভাই একটু ইন্টারভিউ দিন, এই ডাকতেছে, ভাই ইন্টারভিউ দিন। অনেক চ্যানেলে ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ দিয়ে বললাম ভাই আমরা কোনো নাটক দেখতে আসি নাই, কোনো নিশু বিশুকে দেখতে আসি নাই, আমরা দেখতে আসি হলো মেগাস্টার শাকিব খানকে। যারা সাকিবিয়ান আছে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন যে সাকিবিয়ান যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর।